গুড আফটারনুন বন্ধুরা, welcome to my channel Ankana blog. আজ শরীরটা খুব একটা ভালো নেই, তবুও চলে এলাম। জানি তোমরা অপেক্ষায় থাকবে আমার ভিডিওর। নতুন নতুন গল্প তোমাদেরকে দেব বলেছি, সেই কারণে আজও নতুন একটা গল্প নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজ নিয়ে এসেছি এক কৃষকের গল্প। এক গ্রামে কৃষকেরা সবাই মিলে প্ল্যান করলো যে বৃষ্টি হচ্ছে না, সেই কারণে তারা সবাই একসঙ্গে ভগবানকে প্রার্থনা করবে। তো বৃষ্টি না হলে তো ফসল হচ্ছে না, তারা খুব সমস্যায় পড়েছে। সেই কারণে সবাই এক জায়গায় জড়ো হলো যে তারা ভগবানকে একসঙ্গে সবাই মিলে প্রার্থনা করবে। তো সবাই এলো, তার মধ্যে শুধু একমাত্র একটা ছেলেই হাতে ছাতা নিয়ে এসেছে, আর বাকি কেউ আনেনি। তো ছেলেটার মনে মনে বিশ্বাস ছিল যে বৃষ্টি হবে, সেই কারণে সে হাতে ছাতা নিয়ে এসেছে। আমরা দেখবে কোনো কোনো সময় বাচ্চাদের খেলার ছলে উপরে ছুঁড়ে দিই, আবার হাতে ধরি, তখন কিন্তু বাচ্চাটা খিলখিল করে হাসে, কারণ তার মনে ভরসা আছে যে যে তাকে খেলা করছে তার সঙ্গে সে তাকে ফেলে দিবে না, তাকে ধরবেই। সেই ভরসাটা করে তার মুখে হাসি আসে। আমরা রাতের বেলায় ঘড়িতে অ্যালার্ম দিয়ে শুই, সকালে উঠব এই আশা রেখে। জানি না সকালে উঠতে পারবো কি পারবো না, কিন্তু আশা থাকে মনে যে ঘড়িতে অ্যালার্ম দিয়ে রাখি, আমরা সকালে উঠব, সেই টাইমটাতে উঠব। তো বন্ধুরা, বিশ্বাস, ভরসা, আশা এগুলো জীবনে রাখা অবশ্যই প্রয়োজন। আশা, ভরসা, বিশ্বাস এগুলো ছেড়ে দিলে জীবন চলবে না, জীবনের পথে আমরা এগোতে পারবো না। এগুলোকে নিয়েই জীবন। তো সব বন্ধুদের বলছি, তোমরা আশা, ভরসা, বিশ্বাস কোনো সময় ছেড়ো না। এগুলো মনে রাখবে, শক্তি পাবে, জীবনে চলার পথে তোমাকে এগুলো সাহায্য করবে। চলো সবাই ভালো থেকো, আজকের মতো বিদায়। কালকে আবার নতুন কোনো গল্প বা নতুন কোনো তথ্য নিয়ে চলে আসবো তোমাদের সামনে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সবাই সুস্থ।